আমরা নবম শ্রেণীর একটি অধ্যায় বৃত্তের পরিধি থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। বলেছে একটা চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর 75 সেমি হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তো চাকা কেমন হয়? একটা বৃত্তাকার হয় বা বৃত্তের মতো হয়। বলেছে এই চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর 75 সেমি। তাহলে প্রথমে আমাদেরকে ধরে নিতে হবে যে এই চাকার পরিধি আর ব্যাস নির্ণয় করতে হলে প্রথমেই আমাদেরকে ধরে নিতে হবে চাকার ব্যাসার্ধ। তাহলে চাকার ব্যাসার্ধ ধরে নিলাম আর সেমি। তাহলে চাকার ব্যাসার্ধ আর সেমি হলে চাকার ব্যাস কী হবে? 2r হবে। তাহলে ব্যাস কেন? কারণ ব্যাস ব্যাসার্ধের কি হয়? দ্বিগুণ হয়। তাহলে ব্যাস ইকুয়ালস টু 2r semi হয়ে গেল। আর কি চাই? পরিধি চাই। আর পরিধি আমরা জানি কি 2 পাই আর, 2 পাই ইন্টু ব্যাসার্ধ, 2 পাই আর। এই দুজনের অন্তর কি হবে? 75 সেমি হবে। তো 2 পাই অবশ্যই বেশি হবে, কারণ পরিধি পুরোটার পরিধি অবশ্যই বেশি হবে ব্যাসের থেকে। তো 2 pi r minus 2r equals to কত? 75 বা 75। এইখান দুটো থেকে দেখো আর কমন যাচ্ছে, তাহলে আর কমন চলে গেল, শুধু পড়ে থাকলো 2 into pi, 2 pi r। তাহলে লিখলাম 2 pi r minus 2r equals to 75 বা 75। তো এই দুটো থেকে দেখো আর কমন যাচ্ছে, তাহলে আর কমন চলে গেলে কি হবে? 2 মাল্টিপল পড়ে থাকবে পাই, পায়ের ভ্যালু জানি আমরা 22/7, তাহলে বসিয়ে দিলাম 22/7 minus 2 bracket equals to 75। তাহলে আর ভেতরে যেটা আছে সেটা আমরা সিম্পলিফাই করে নেব। সিম্পলিফাই করবো কি? ফ্র্যাকশনের প্লাস মাইনাস যেভাবে করি। তাহলে 7 আর 2 এর নিচে কী আছে? 1, এদের দুজনের এলসিএম কী হবে? 7 হবে। তো 7কে 7 দিয়ে ডিভাইড করলে 1 হয়, 1কে এই পুরোটা দিয়ে মাল্টিপল করলে 44 হবে, কারণ 2 মাল্টিপল 22 মানে 44 মাইনাস এখানে 1, 7কে 1 দিয়ে ডিভাইড করলে 7, তার সাথে 2 মাল্টিপল করলে 14, তাহলে আর multiple 14 minus 44 minus 14 by 7 equals to 75। দেখো এরপরে কী হবে, এই দুটো থেকে মাইনাস করলে 30 r by 7 equals to 75। তাহলে আর ইকুয়ালস টু কত হবে? এইদিকে 30/7 আছে, 30টা মাল্টিপল আছে, এইদিকে ডিভাইড হয়ে আসবে, আর 7টা ডিভাইড হয়ে আছে, তাহলে রাইট সাইডে গেলে মাল্টিপল হবে। তাহলে 75 মাল্টিপল 7 মাল্টিপল হয়ে এলো, আর 30টা কী হয়ে এলো? ডিভাইড হয়ে এলো। তাহলে এবারে কাটাকুটি করলাম, 15 2 যা 30, 15 5 যা 75। তাহলে 5 মাল্টিপল 7 কত? 35, আর নিচে 2 আছে, তাহলে 35/2 মানে কত? 17.5। তাহলে আমরা কি পেয়ে গেলাম? ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য 17.5 মিটার।